না না, আমি তো ওনাকে ফোনই করিনি। আমি উল্টা, বুঝতে পেরেছিস, আমি উল্টা আমাদের ম্যাডামকে বললাম যে ম্যাডাম বাসায় চলেন, যে দেখবেন যে গানের টেস্ট আসে। উমা, বাসায় এসে দেখি যে সত্যি সত্যি উনি বাসায় এসে হাজির।
এটা একটা মিরাকেল।
তার মানে তুই বলতে চাচ্ছিস এটা তুই উপমার জন্য করেছিস, সুইট ভাইয়ের জন্য করিসনি, তাই না?
আশ্চর্য, আমি রাজি হয়েছি বাচ্চা মেয়েটার জন্য, সুইট ভাইয়ের জন্য আমি রাজি হব কিসের জন্য? ওই ছেলেটাকে তুমি আমার কাছে পাঠিয়েছো, ওকে তুমি আমার কাছে পাঠিয়েছো কেন?
ও ওমা, ওই ছেলের সাথেই তো তোর মামা তোর বিয়ে ঠিক করেছে।
হোয়াট? আমার মা আমার বিয়ে না দেওয়া পর্যন্ত একটুও শান্তি পাচ্ছে না। তাই আমি ডিসাইডেড যে আমার মা ওই হাসানের সাথে যে আমার বিয়ে দিতে চায়, আমি ওকে বিয়ে করে আমার সারা জীবন কাটিয়ে দেবো।
কে যে আমার মনের মানুষ, কে বা কাছের জন, কেউ তো আমার হইল না আপন। কে যে আমার আপন হইব, কে বা হইব পর, সে তো আমার চিনল না অন্তর। তারে ছাড়া কেমনে বান্ধি বান্ধি সুখের ঘর, সে যে আমার নিল না খবর, সে যে আমার।
হ্যালো, কে
আপনার মোবাইল থেকে কি আমাকে ডিলিট করে ফেলেছেন ভাইয়া?
কে বলছেন ভাই? আমাকে বলেন, এখন আমার সময় নাই। কে বলছেন, আপনার নামটা বলেন প্লিজ।
ভাইয়া ভাইয়া আমি আমি হ্যাপি।
আরে হ্যাপি হন আর স্যাড হন, এখন আমি কাউকে চিনতে পারছি না, আমি আমাকে খুঁজে পাচ্ছি না। কে ভাই আপনি? আমার মানসিক অবস্থা ভালো না, আমি নিজেই খুঁজে পাচ্ছি না। আপনি অন্য সময় ফোন করেন ভাই।
ভাইয়া আপনি কি বলছেন ভাইয়া? কি হয়েছে আপনার? ভাইয়া ভাইয়া আমি হ্যাপি।
আরে হ্যাপি কি? হ্যাপি তো আমার লাইফে কোনো হ্যাপিনেস নেই। আমার লাইফে যদি আপনি স্যাডনেস হয়ে থাকে আসতে পারেন, আসতে পারেন, হ্যাপিনেস আমার লাইফ থেকে চলে গেছে। কে আপনি? আপনি পরে ফোন করেন ভাই, আমার ভালো লাগছে না। আপনি রাখি ভাই, যখন হ্যাপি হবেন তখন চলে আসেন। রাখি।
প্লিজ ভাইয়া, ভাইয়া।
কি হয়েছে?
ভাইয়া কেটে দিয়েছে।
কেটে তো দিয়েছে, কিন্তু কিছু কি বুঝতে পারা গেছে কি হয়েছে?
ভাইয়া নিজেকে হারিয়ে লণ্ঠন দিয়ে খুঁজতেছে।
হ্যাঁ, এতক্ষণ আমি বুঝতে পেরেছি ভাইয়ার ম্যাড হওয়ার জন্য আর টোয়েন্টি পার্সেন্ট বাকি ছিল, সেটা হয়ে গেছে। আমার ভাইয়া এখন ফুল পাগল।
এই সবাই চল, হাসান রে পিটাবো। হাসানের কারণে ভাইয়ের এই অবস্থা। হাসান রে পিটিয়ে যদি মিষ্টি আমার সাথে বিয়েটা বন্ধ করতে পারি তাহলে ভাইয়া নর্মাল অবস্থায় ফিরে আসবো।
দেখেন সিদ্দিক ভাই, মাথা গরম করে কোনো কিছু করা যাবে না, যা কিছু করতে হবে মাথা ঠান্ডা করে। শোনেন, আজকে যে কোনোভাবে হোক রাতটা পার হয়ে যায়, কালকে সকালে আমরা ভাইকে পর্যবেক্ষণ করব, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা নেব।
ঠিক আছে।
তোর কি হয়েছে বলতো মিষ্টি? রিহার্সেলও তো গেলি না।
আমি আর রিহার্সাল করবো না।
রিহার্সেল করবি না মানেটা কি? যারা তোকে বিয়ের পরে রিহার্সেল করতে দেবে, নাটক করতে দেবে, থিয়েটার করতে দেবে, এমন পরিবারেই তো তুই বিয়ে করতে চেয়েছিলি। আর আমি তো সেরকম পরিবার দেখেই তোর বিয়ে ঠিক করেছি। এখন তুই বলছিস রিহার্সেল করতে যাবি না, এটা কেন বলছিস বলতো?
কেন যাব না সেটা জানার তোমার কোনো প্রয়োজন নেই। তুমি আমার বিয়ে দিয়ে সুখী হতে চাও, আমি বিয়েতে রাজি আছি। সো তোমাকে কোনো কিছু নিয়ে চিন্তা না করলেও চলবে।
আচ্ছা, আমার কি কোথাও কোনো ভুল হচ্ছে রে মিষ্টি?
না, তোমার কোনো ভুল হয়নি। তুমি তোমার মেয়ের বিয়ে দিতে চাও, এখানে ভুলের কি আছে? আর এসব কথা কেন জিজ্ঞেস করছো?
বিয়ের পরেও তুই থিয়েটার করবি সেটা বুঝে শুনেই তো আমি হাসানের সঙ্গে তোর বিয়ে দিচ্ছি। এখন তুই রিহার্সেল করবি না, তার মানে তো আমার কোথাও ভুল হচ্ছে।
বললাম তো মা, তোমার কোনো ভুল হয়নি। আমি আমি খুব ভালো মতো বুঝতে পারছি যে আমি তোমাদের উপরে আসলে একটা বোঝা হয়ে গেছি, যে বোঝা তোমরা এখন আর বইতে পারছো না। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তুমি ছোট মামাকে বলো, তোমরা আমার জন্য যে ছেলেকে ঠিক করেছো আমি তাকে বিয়ে করে এখান থেকে চলে যাব। তবে হ্যাঁ, তোমাকে একটা কথা দিচ্ছি মা, বিয়ের পর আমি আর কোনোদিন তোমাদের এই বাড়িতে আসবো না, আর তোমাদেরকে আমার এই মুখও দেখাবো না।
তুই এমন কথা বলতে পারলি মিষ্টি?
ওর ভাবগতি দেখে কিন্তু আমার একটু ভালো লাগছে না। তুমি মিষ্টির মার সাথে একটু কথা বলো না।
কি বলবো বলো?
কি বলবে? ওদের দুজনের বিয়ের প্রপোজাল দেবে।
সেটা কি সম্ভব বলো? ওরা অলরেডি মিষ্টির বিয়ে ঠিক করে ফেলেছে, এখন বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়াটা কি ঠিক হবে বলো?
তাহলে এখন কি হবে? তোমার ভাই যে বদ্ধ উন্মাদ হয়ে যাচ্ছে।
উন্মাদ কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। ওর কি মিষ্টির সাথে প্রেম ছিল যে মিষ্টির বিয়ের প্রস্তাব শুনে ও একেবারে উন্মাদ হয়ে যাচ্ছে? ও তো সবসময় বলে ও মিষ্টিকে ডিপলি রেসপেক্ট করে।
সেটাই তো সমস্যা। সারা জীবন শহরের মানুষের উপকার করিয়ে বেরিয়েছে, যেখানেই যে বিপদে পড়ে ডেকেছে ও ছুটে গেছে। কখনো তো ওইভাবে কোনো মেয়েদের সাথে মেলামেশা করেনি। প্রেম ভালোবাসা ওসব কিছুতে নিজেকে জড়ায়নি। ও বুঝবে কিভাবে যে প্রেম কি? আমার মনে হয় যেটাকে ও ডিপলি রেসপেক্ট বলছে সেটা আসলে প্রেম।
শোনো, এখন প্রেম বোঝানোর দরকার নেই, এই বয়সে প্রেম টেম হবে না।
নাও প্রেমের খেয়া ঘাটে পইড়া আছে খালি, ভালোবাসি কত তারে কেমনে কারে বলি, তারে ছাড়া কেমনে।
ঘুমিয়ে গেছিলে?
ঘুম ঘুম কি জিনিস ভাবি আম্মা? ঘুম কোথায় থাকে ভাবি আম্মা? হ্যাঁ,
কি হয়েছে? হ্যাঁ, তুমি এক কাজ করো, আলোটা নিভিয়ে শুয়ে পড়ো, ঘুম এসে যাবে। চলো।
কি বলছো ভাবি আম্মা? এই শহরের একজন অভিনয় শিল্পী, একজন গানের শিল্পী, আজকে তার অভিনয়ের কেরিয়ার, গানের কেরিয়ার ধ্বংস প্রায়। এই ধ্বংসস্তূপের দাঁড়িয়ে আমি ঘুমিয়ে যাব ভাবি আম্মা, এটা কি ধরনের কথা?
শোনো, যা কিছু হচ্ছে এতে তো তোমার কোনো হাত নেই, তুমি এর জন্য দায়ীও না, তুমি কিছু করতেও পারবে না। তাহলে তুমি কেন এমন করছো বলো তো?
কি বলছো তুমি ভাবি আম্মা? একজন শিল্পীর কেরিয়ার থেমে যাবে, তার জন্য সমগ্র মানব জাতি দায়ী থাকবে। আমি তো মানব জাতির একটা অংশ। এই দায় তোমার নিতে হবে, আমার নিতে হবে, আমাদের সকলকে নিতে হবে। এই দায়ের জবাবদিহি একদিন ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াবে।
আচ্ছা ঠিক আছে, তোমার যদি ঘুমাতে ভালো না লাগে এক কাজ করো, চলো আমরা ছাদে যাই, ছাদে গিয়ে গল্প করি।
চলো ভাবি আম্মা। কিন্তু ভাবি আম্মা, মানে একজন শিল্পীর কেরিয়ার, মানে এর দায় কিন্তু ভাবি আম্মা তোমাকে নিতে হবে, আমাকেও নিতে হবে, সবাইকে নিতে হবে। এর জন্য দায়ী আমরা সবাই ভাবি আম্মা।
আচ্ছা ঠিক আছে, আমি নেব, চলো ছাদে চলো। কি মাথার মধ্যে একটা ঢুকলো, চলো।
আচ্ছা যাচ্ছি, দাঁড়াও একটা ফোন করে নিই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি করছিস তোরা? এই যে একজন শিল্পীর কেরিয়ার আজ ধ্বংসপ্রায়, তার দায় দায়িত্ব আমার তো সবাইকে নিতে হবে রে ভাই।
জি জি, একটু আগে খবরটা পেলাম।
কোনো খবর দেওয়ার লাভ নেই, এখন টিভি স্ক্রিনেও তোর স্ক্রল যাবে। একটা জিনিস মনে রাখিস, এই দেশ, এই জাতি সবাই এই দায় দায়িত্ব মনে রাখবে। এ কি ইতিহাসের কাঠগড়ায় পর্যন্ত যাবে, মনে রাখিস রে ভাই।
ভাইয়া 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 ভাইয়া
এই কি হলো? এই আরে কাঁদছিস কেন বল?
ভাইয়ের কন্ডিশন অনেক খারাপ হয়ে গেছে। ভাইয়া বলছিল একজন শিল্পীর ক্যারিয়ার ধ্বংসের জন্য আমরা সবাই দায়ী, ইতিহাসের কাঠ গড়ায় ভাই আমাদেরকে দাঁড় করাবে।
কাঁদিস না, আবারও কান্না পাচ্ছি।
তুইও তো কান্না শুরু, তোরা দুইজনে কান্না শুরু করলি।
ও ডিসগাস্টিং কথাটা, মানে কি বলবো আমি। ভাইয়া সারা রাত আমাকে কমপক্ষে না হলে দশ বার করে ফোন করেছে।
আমাকে দশ বার না হলে তো সাত থেকে আটবার ফোন করেছে। সারাক্ষণই বলল, রিনা তোমার বান্ধবী শিল্পী জীবন ধ্বংসের দায়িত্ব আমাদের সবাইকে নিতে হবে, ইতিহাসের কাঠগড়ায় নাকি দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে।
আমার এত খারাপ লাগছিল, এত খারাপ, যেটা আমি তোমাকে বুঝিয়ে বলতে পারবো না। আসলে দেখো, মিষ্টি আপার উপর না আমার ভীষণ রাগ হচ্ছিল, কারণ মিষ্টি আপা মিষ্টি আপা কি করলো, মানে হঠাৎ করে একটা বিয়ের মতামত দিয়ে দিল। হ্যাঁ, ভাইয়ার না তো কোনো দোষ ছিল না, ভাইয়া না বুঝে মিষ্টি আপার উপর মানে প্রেমে পড়েছিল। সেদিক থেকে মিষ্টি আপার কি একটু না ভাইয়ের প্রতি একটু সফট কর্নার ছিল না?
মিষ্টির কি করার আছে বলো? মিষ্টি তোর মায়ের উপর রাগ করে রাজি হয়েছে। সুজাতা আন্টি খালি ওকে বলে বিয়ে করো বিয়ে করো বিয়ে করো, ও কি করবে?
যেখানে ভাইয়া মিষ্টি আপাকে ভালোবেসে পাগল হয়ে গেছে, সেদিক দিয়ে মিষ্টি আপার মনে কি একটু কোনো কিছু জাগছে না ভাইয়ার জন্য? মানে মানুষের মন কি এতই পাষাণ? আচ্ছা, মানুষের মন কতটা পাষাণ হতে পারে তুমি আমাকে বলো তো?
মিষ্টি আমাকে বলেছে সুইট ভ্যান নাকি ওকে দেখলেই স্যালাইন ওয়াটার খায়। কেন? তাহলে ওনাকে দেখার সাথে সাথে যদি এত প্যানিক সৃষ্টি করে তাহলে তার সাথে কি সম্পর্ক হওয়া সম্ভব?
বাঁকা হয়ে বসেছেন কেন? সোজা হয়ে বসুন, পাটা নিচে নামান। ভাইয়া হাত দুটো হাঁটুতে রাখুন। এতে ডিসকাশন স্টার্ট করো। ভাইয়া প্লিজ কেয়ারফুলি মনোযোগ দিয়ে কথাটা শুনবেন।
আরে না, কিসের ডিসকাশন, কিসের কেয়ারফুল? আমি তো নর্মাল, আমার তো কোনো প্রবলেমই নাই।
ভাইয়া আপনার কোনো প্রবলেম নেই, কথাটা হচ্ছে আপনার। আপনি গতকাল রাত অর্থাৎ সারা রাত যে আমাদেরকে ঘুমাতে দেননি সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন, এবং এটাই যে একটা প্রবলেম সে বিষয়ে আপনার কোনো সন্দেহ আছে?
এক চড় দিয়ে দাঁত ফেলে দেবো হারামজাদা কোথাকার। বললাম না যে কালকে আমার প্রবলেম ছিল, মানে আমার অন্যরকম একটা ঝামেলা ছিল, সেই জন্য সারা রাত ঘুমাতে পারিনি, সেই জন্য একটা ঝামেলা হয়ে গেছে। এটার জন্য এত কথা বলার কি আছে তোর?
ভাইয়া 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 আপনার আসল প্রবলেম হচ্ছে প্রেম। আপনার মনের মধ্যে মিষ্টি আপার জন্য প্রেম জন্ম নিয়েছে, কিন্তু আপনি শাই ফিল করে সেটা প্রকাশ করছেন না।
এটা নাথিং, জাস্ট এই সমস্যাটা আপনি কাটাতে পারেন। আপনি কি করবেন, জাস্ট আপনি মিষ্টি আপনার সামনে যাবেন, সামনে গিয়ে জাস্ট বলবেন I love you.
I love you.
বলতে
কথাটা বলার সাথে সাথে দেখবেন কি আপনার সমস্যাটা কেটে গেছে।
হুম,
মানে বলতে লজ্জা। কেন বলবো এই কথা? কেন বলবো এটা শুধু মিষ্টি আমাকে? মানে ঘটনা হচ্ছে আমার ভালোবাসা তো টোটাল শহরকে নিয়ে, টোটাল শহরকে না না নিয়ে না, মানে ঘটনা হচ্ছে যে শহরের একটা মানুষ তো মিষ্টি আপা। মানে আমি যদি এইভাবে বলি এক বাটি মুড়ি যদি দিই সবাই যেরকম এক মুঠ করে খাবে, ওরকম আমার ভালোবাসা সবার জন্যই I love you. মানে মিষ্টি আপা কিন্তু মানে ওইরকমই আর কি।
ঠিক আছে ঠিক আছে, আপনার সব যুক্তি মানলাম, কিন্তু এখন আপনি বলেন মিষ্টি আপার বিয়ের কথা শোনার পর আপনার এরকম দিওয়ানা দশা কেন হলো বলেন?
হ্যাঁ, তার সাবধানে কথা বল তুই, সাবধান, কন্ট্রোল your tongue. যেটুক বলেছিস সেটুক বল, এর থেকে বাড়াবাড়ি করলে কিন্তু জিভ কেটে ফেলবো। কথা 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 তোদের সঙ্গে সব মনের কথা বলাটাই ঝামেলা। কি বলবো রে মিষ্টি পাকে যে?
জাস্ট বলবেন I love you.
I love you.
My god, আপনাদের বসার ঘরটা তো খুবই সুন্দর খালাম্মা। আমাদেরটার অবস্থা খুব বেহাল অবস্থা। অবশ্য মিষ্টি গিয়ে সব কিছু গোছগাছ করলে আবার সব ঠিক হয়ে যাবে।
ও
তা বিয়ের তারিখটা কি ঠিক করেছেন খালাম্মা?
না, এখনো কিছু ভাবিনি।
মাই গড, সব কিছুই তো ঠিকঠাক, এখন শুধু বিয়ের তারিখটা ফেললেই তো হয়। আমাদের কিন্তু খুব তাড়া আছে খালাম্মা, যত শীঘ্রই বিয়েটা হয়ে যায় ততই ভালো।
কিন্তু এত তাড়া কেন বাবা?
মাই গড, আপনি তো জানেন না খালাম্মা, আমার আম্মার স্ট্রোক হয়েছিল, হাঁটাচলা কিছুই করতে পারে না। তাই তো তার দেখাশোনা, রান্না বান্না, ঘরদোর পরিষ্কার, এইসব নিয়ে ফ্যামিলিতে বিরাট একটা ক্রাইসিস চলছে। তাই তো বিয়েটা যত তাড়াতাড়ি হয়ে যায় ততই ভালো।
তা এইসবের জন্য তো একজন কাজের মেয়ে রেখে দিলেই ভালো হবে।
মাই গড, আপনি তো জানেন খালাম্মা, কাজের মেয়ে পাওয়া খুবই কষ্ট। তাছাড়া আমার আব্বা আবার কাজের মেয়ের হাতে রান্না একদম খেতে পারে না।
মিষ্টিকে দিয়ে এসব করানোর জন্য তুমি বিয়ে করতে চাচ্ছ?
জি, বিয়ের পরে তো মেয়েদের শ্বশুরবাড়িতে এই সব কিছুই করতে হয়।
কিন্তু তুমি যে বলেছ বিয়ের পরে মিষ্টিকে গান করতে দেবে, থিয়েটার করতে দেবে।
জি, আমাদের সংসারের কাজকর্ম শেষ করার পরে যদি সময় পায় তাহলে তো অবশ্যই গান করবে, থিয়েটার করবে, এতে আমাদের ফ্যামিলির কেউ তাকে বাধা দেবে না।
আমি বুঝতে পারছি হাসান, তোমাদের আসলে মিষ্টির মতো মেয়ের কোনো দরকার নেই। তোমাদের দরকার হচ্ছে একজন ভালো কাজের মেয়ে। শোনো, আমি আমার মেয়েকে কারো বাসার কাজের মেয়ে হিসেবে পাঠাতে পারবো না, বুঝতে পেরেছো? তুমি এখন আসতে পারো।
জি, মাই গড, আপনি কিন্তু আমাকে অপমান করছেন খালাম্মা।
হ্যাঁ, অপমান করছি, এই জন্য করছি যে আমার মেয়ে কোনো বাড়িতে গিয়ে যেন অপমানিত না হয়। যাও, বেরিয়ে যাও।
জি।
হ্যালো আজমল, এই শোন, তুই কি একটু সন্ধ্যার পরে আমাদের বাসায় আসতে পারবি? হ্যাঁ, হাসান এসেছিল, ওর সাথে কথা হয়েছে, ওর কথাবার্তা আমার একদম ভালো লাগেনি। হ্যাঁ তুই আয়, তারপর সব বলবো, ঠিক আছে? হ্যাঁ, সন্ধ্যার পরে আসবি। ওকে। হয়েছে, থাক, তোর আর মন খারাপ করে বসে থেকে কাজ নেই।
আমি মন খারাপ করে থাকলে তোমার কিসের অসুবিধা?
আমার অনেক অসুবিধা। তুই যেদিন মা হবি সেদিন বুঝবি আমার কি অসুবিধা। হাসানের সাথে তোর বিয়েটা হচ্ছে না।
মানে বিয়েটা হচ্ছে না? হ্যাঁ
না, হচ্ছে না। একটু আগে হাসান এসেছিল, আমি অপমান করে বের করে দিয়েছি। আসলে ওদের একটা ভালো কাজের লোক দরকার, তোকে কোনো দরকার নেই। আমি ওকে অপমান করে তাড়িয়ে দিয়েছি।
মা, তুমি সত্যি বলছো? তুই সত্যি বলছো মা? সত্যি বলছো?
হ্যাঁ
Thank you মা। মা তুমি যে কত ভালো মা।
হয়েছে হয়েছে হয়েছে, থাক থাক, আর মা মা করতে হবে না। তুই যে বিয়ে করতে চাস না, এটা আমি খুব ভালো করে জানি, এটা আমার বোঝা সারা। আমি আর তোর জন্য বিয়ের কোনো চেষ্টা করব না।
কি করছো ভাই চাচু?
সুর না তেমন কিছু না, মানে সুর ওঠানোর চেষ্টা করছিলাম, দেখলাম হবে না, হারমোনিয়ামটা একটু এমনি প্যাপো প্যাপো করলাম।
হুম,
ও বুঝেছি, হারমোনিয়াম দেখে তোমার মিষ্টি আন্টির কথা মনে পড়েছে। এটা মিষ্টি আন্টি পছন্দ করে কিনে দিয়েছিল তো, তাই।
না ম্যাডাম, আসলে সেটা না, মানে আপনার মানে গানের টিচারের জন্য কিন্তু অলরেডি লোক খোঁজা হয়ে গেছে। মিষ্টি আপা না আসলেও মানে অন্য টিচারের খোঁজ বেড়ে গেছে, চলে আসবে।
আমি মিষ্টি আন্টিকে ছাড়া কারো কাছে গান শিখবো না। যদি কোনোদিন মিষ্টি আন্টি আমাকে গান শেখাতে আসে তাহলে শিখবো। তুমি তো ছোটবেলায় জাদু করে আমাকে কতজনকে এনে দিতে, এখন একটু জাদু করে মিষ্টি আন্টিকে আমার কাছে এনে দাও না প্লিজ।
ছোটবেলায় তো আপনি ছোট ছিলেন ম্যাডাম, মানে তখন জাদু করলে আপনি কোনো কিছু বুঝতেন না, কিন্তু এখন জাদু দেখালে তো ধরা খেয়ে যাব।
করোই না, ছোটবেলার মতন জাদু করো, দেখি তুমি মিষ্টি আন্টিকে আনতে পারো নাকি। তুমি জাদু করলেও আমি কিছুতেই ধরবো না, করো না।
ঠিক আছে ম্যাডাম, আপনি যেহেতু বলছেন ঠিক আছে করছি। এম সুমাকাশা আজা ছিমছিম, আজা মেরে লাল, আজা মেরে বুলবুল, আজা আজা ফুদা ফুদা, আজা আজা মেরা লাল আজা।
তুমি কি রিয়েল মিষ্টি আন্টি নাকি?
আমি রিয়েল। আসলে তোমার ভাইয়া চাচু যখন ম্যাজিকটা দেখাচ্ছিল ঠিক ওই মুহূর্তে আমি এই রুমে ঢুকছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমার ম্যাজিকের কোনো দাম নেই বুঝলাম। তো আপনি কেন এসেছেন? আপনি কি ওই আপনার ম্যারেজ সেরিমনির দাওয়াত দিতে এসেছেন না?
না, আমি উপমাকে গান শেখাতে এসেছি।
সত্যি?
জি।
দেখো তো লেখাটা ঠিক হলো কিনা।
একজন গানের শিক্ষক আবশ্যক। শহরের বিশিষ্ট সমাজসেবক, সকলের প্রাণপ্রিয় সুইট ভাইয়ার ভাতিজিকে গান শেখানোর জন্য একজন শিক্ষক আবশ্যক। উৎসাহীরা যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা, হ্যাঁ ঠিক আছে,
দয়া করে এটা যেন কালকের পত্রিকায় ঠিকঠাক মতো ছাপা হয়, তা না হলে ভাইয়া কিন্তু আমাকে কাব্যগ্রন্থ রচনার পানিশমেন্ট দেবে।
ওকে, চিন্তা করো না, ছাপা হয়ে যাবে। কিন্তু তোমার কি খবর বলো তো? তুমি পড়াশোনা ঠিকমতো করছো? ভাইয়া আমাকে দায়িত্ব দিল যে তুমি পড়াশোনা ঠিকমতো করো কিনা এটা মনিটরিং করতে, কিন্তু তুমি তো একদমই ঠিকমতো পড়াশোনা করছো না। কি আমি কি ভাইয়াকে রিপোর্ট করব?
আরে বাবা, আমি তো সবই ঠিকঠাক মতো করছি, এইমাত্র আমি কাদের স্যারের ক্লাস করে আসলাম।
ঠিক আছে, এখন থেকে তুমি আমার সামনে বসে পড়াশোনা করবে, আমি সামনে বসে থাকবো আর তুমি পড়াশোনা করবে, ঠিক আছে?
কিন্তু এটা কিভাবে সম্ভব? তাহলে তো তোমার আর আমার সম্পর্ক হয় ছাত্র শিক্ষকের, কিন্তু তোমার আর আমার তো সেরকমের সম্পর্ক না। এই তুমি আর আমি হলাম প্রেমিক প্রেমিকা।
তাতে কি হয়েছে? প্রেমিক যখন পরীক্ষার্থী তখন প্রেমিকাকে এরকমই ভূমিকা পালন করতে হয়, এছাড়া আর কোনো উপায় থাকে না, বুঝেছো?
ভাইয়া হ্যালো, সালামালাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম হ্যাপি। আচ্ছা হ্যাপি, তুই কি মানে ম্যাডামের গানের টিচারের জন্য বিজ্ঞাপনটা যে ছাপাবি, এটা ছাপাতে দিয়ে দিয়েছিস?
জি ভাইয়া, এইমাত্র আমি আলবিকে দিলাম, কালকের পত্রিকায় ছাপানো হবে।
না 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 না, ওটা ছাপানোর কোনো দরকার নেই, ঠিক আছে? তুই আলভিকে মানা কর যে ওটা ছাপাতে হবে না। কারণ হচ্ছে কি যে গানের যে ম্যাডাম উনি ওর ব্যাক করেছেন, মানে মিষ্টি ব্যাক করেছে।
প্রতিদিন একশো দুশো ক্লায়েন্ট আসবে, তোকে ঝাড়ি খেতে হবে, বিশ তিরিশটা চড় থাপ্পড় খেতে হবে।
আরে সেই চার তারপর তো খালি ছেলেদের না, মেয়েদেরও।
সুইটের বিয়ে, সুইট যে মিষ্টিকে পছন্দ করে এটা বুঝতে আর একটু অসুবিধা হচ্ছে না আমার। মিষ্টি যখন বিয়ে ঠিক হয়ে গেছে তখন সুইটের যে কি অবস্থা হয়েছিল তা দেখে বোঝা যাচ্ছে যে সুইট মিষ্টিকে ভালোবাসে।
আরে পাগল নাকি? ভাইয়ের কাছে মাপ চাওয়া আর মেয়েদের পায়ে ধরে মাপ চাওয়া এখনো।
অয়ন এটা কেন করেছে তুমি জানো? ও তোমার প্রেমে পড়েছিল, কিন্তু উল্টো তুমি আমার প্রেমে পড়ায় ও আমার উপরে একটা রিভেঞ্জ নিয়েছে। আমি কিন্তু তোর উপরে বিলা আছি, ইচ্ছা করতেছে তোকে আমি টুকরো টুকরো করে এই যমুনার মধ্যে চালান করে দিই।